আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানাচ্ছি আজকে আর একটা নতুন ভিডিও নতুন এলাকায়। আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। প্রিয় দর্শক, আজকে যেখানটায় আসছি আমি লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বিশ্ব রোডের পাশে যে বেলতলি আছে, বেলতলি দিয়ে আপনার যে ভিতরে ভার্সিটির দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে ভিতরে ঢুকে এলাকার নাম হলো গাবতলি। তো গাবতলি সিএনজি স্ট্যান্ডের পাশেই এই যে এটা হলো গাবতলি। দেখেন তিন রাস্তার মোড়, এই যে তিন রাস্তার মোড়, এই যে পাশে দেখেন মসজিদ আছে, মসজিদের পাশে এখানে পুকুর আছে। তো সুন্দর একটা বাড়ি আছে এখানে, যদিও বিল্ডিং নেই। আসলে অনেকদিন পর মাটির ঘর দেখলাম। আমাদের কুমিল্লাতে মাটির ঘর আসলে এখন একটা স্মৃতির ব্যাপার আর কি। মাটির ঘর আছে, এটা হলো মাটির ঘর। আর এখানে পুকুর। তো যাদের আসলে জায়গাটা বিক্রি করবে তাদের অংশটার পরিমাণটা আমি আগে বলি। অংশটা হলো এরকম, এখান দিয়ে যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা দিয়ে ভিতরে এবং এখানে পুকুর নিয়ে এখানটায় আপনার এই যে বাঁশমোড়া আছে, তো আবার একটা গ্যাসের চুলা আছে। তো সব মিলিয়ে দর্শক এখানে টিন শেড আছে, আরও ঘর আছে। তো সব মিলিয়ে এখানে শুকনোতে আছে 9 ঘন্টা জায়গা, শুকনোতে 9 ঘন্টা আছে, আর পুকুরে আছে 7 ঘন্টা জায়গা। তো টোটাল হলো আপনার 16 ঘন্টা জায়গা আছে। এদিকেরও হতে পারেন, অন্যদিকেরও হতে পারেন। যদি কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তবে সবচেয়ে ভালো হয় যদি এই এলাকার কেউ হন তাহলে সবচেয়ে ভালো হয়। তো ঠিক আছে দর্শক, মূল্যটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, যেহেতু তারা এখানে সবাই মহিলা, আমরা আসছিলাম মহিলাই সবাই। আমি স্ক্রিনে লিখে দেব এবং আপনাদেরকে পরবর্তীতে বলে দিব। তো এই পর্যায়ে আমি রাস্তাটা দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আসো, হুন্ডা স্টার্ট দাও, সামনে আসো, আমি রাস্তাটা দেখিয়ে দিই। এই যে হলো সুন্দর বাড়ি, দেখিয়ে দিচ্ছি আমি। একবারে রাস্তায় এসে লাগছে, রাস্তাতে কোনো সমস্যা নেই, গ্যাস আছে, গ্যাসের রাইজার আছে। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটার এ পাশ পর্যন্ত। তো ঠিক আছে দর্শক, সাথেই থাকুন, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে।
আসলে সুন্দর রাস্তা, সুন্দর এলাকা, দুই পাশে সুপারি গাছ। দর্শক, আমি হাঁটতে হাঁটতে আরও কিছু কথা বলে ফেলতেছি। আপনারা যারা আগ্রহী, আর বিশেষ করে যাদের বিভিন্ন রেটের প্রয়োজন, কম দামি, বেশি দামি, সব ধরনের জায়গাই আমার ইউটিউবে আছে। ইদানিং আমি আসলে দেখতে পাচ্ছি, আসলে ইউটিউব খোলাতে আসলে অনেক অভিজ্ঞতা হলো। আমি দেখতে পেলাম আসলে অনেক ভাই বোনেরা অনেক সমস্যার মধ্যে আছেন, যে কম দামিও খুঁজছেন জায়গা, আসলে মাথা গোঁজার ঠাঁই নেই। অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম অনেকেই আছেন যে ঘরবাড়ি নেই। অসুবিধা নাই, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা সংগ্রহের চেষ্টা করি এবং করব। তো আমরা বিশেষ করে যারা দক্ষিণ অঞ্চলের, দক্ষিণ অঞ্চলেও আমাদের জায়গা আছে। দক্ষিণ অঞ্চলে বিজয়পুর হতে শুরু করে জেলখানা বাড়ি, শ্রীনিবাস, সব দিয়ে আমরা, আপনারা যখন চাচ্ছেন আমরা কালেকশন করার চেষ্টায় আছি। অসুবিধা নেই, সবসময় যোগাযোগ রাখবেন। আর আপনাদের চাহিদা মতো, পছন্দ মতো যদি ভিডিওটা, জায়গাটা পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ওটা সার্চ দিলেই হয়ে যাবে, পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। ওকে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সাথেই থাকুন। আর আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। এই যে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়টা দেখিয়ে দিলাম। তিন রাস্তার মোড় দিয়ে এসে এখন আমি উত্তরমুখী হয়ে আছি। এই গলিটার ভিতরেই, যে জায়গাটার উদ্দেশ্যে আসছি, এই গলিটার ভিতরেই। তো ঠিক আছে দর্শক, আল্লাহ হাফেজ।